আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের রথের সেকেন্ড ডে, যেটাতে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কোথায়?
ঘুঘুদিয়া রথের মেলা, মানে আমাদের এদিকের এলাকার, খুব ছোট করে হয় এখানে।
ঘুঘুদিয়া। হ্যাঁ, ওইদিকে, মানে আমাদের বাসার এদিকে। কালকে গেছিলাম ধামরাইটায়। এবার কি ফার্স্ট হইতেছে?
না না না, হচ্ছে, আমরা কখনো যাই নাই।
মানে আমরা তো ফার্স্ট যাচ্ছি। এই যে বাবা আর এই যে আমার লাইসু। হ্যালো। সো আপাতত ব্লগটা এখানে স্টপ রাখি, গিয়ে কন্টিনিউ করতেছি ওই জায়গাতে।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে।
এই যে আমাদের মেলা।
অনেক ছোট মোটো, আমি দেখাই কি কি আছে এখানে। এদিকে পেঁয়াজুর স্টল আছে আর কিছু নিমকি ভাইরাল। হ্যাঁ, এখানকার পেঁয়াজু খুব নাম করা, এখানের পেঁয়াজু সবাই নিতে আসে, মানে আমাদের নয়াহাট এলাকার সবাই পেঁয়াজু নিতে আসে। এখানে হচ্ছে সব ধরনের সন্দেশ আছে, নিমকি, এই যে আইসক্রিম স্টল, সব জিনিস এখানে। এখানে অনেক আছে। এটা কি ময়মনসিংহ মিলন ভাইয়ের কি পান? হ্যাঁ পান। সো এটার লোকেশন বললি, এটা হচ্ছে ঘুঘুদিয়াতে। ঘুঘুদিয়াতে এসে মানে যে কোনো বললেই হবে যে রথের মেলা, তো ডিরেক্ট নিয়ে এসে পড়বে। এপাশে আরও অনেকগুলো স্টল আছে। এখানে ছোটদের খেলনা বাটি, টয়েস, জুয়েলারিজ, কসমেটিক, হ্যান্ডব্যাগ, যা যা থাকে, জাস্ট একটা গ্রাম্য পরিবেশে সুন্দর অল্প স্বল্প করে ব্যবস্থা করা হয়েছে। হয়ে গেছে, নষ্ট হয়েছে,
না, নষ্ট হয় নাই।
হচ্ছিল, হয় নাই। ওকে, এগুলো কিনে দাও, এগুলো কিনে দাও। রাইসুল বলে খেলনা বাটি খেলবা তো, তুমি তো বলে খেলনা বাটি খেলবা। ওগুলো পিচ্ছিরা খেলে, ওকে পিচ্ছি আছে
বাবু, এই মোটর সাইকেলে তুমি বসতেও পারবা।
যে উনো। অবশ্য এত খেলার টাইম থাকে না উনো, তাও আমি নিলাম, কারণ বুঝেননি তো ফ্রেন্ডদের সবার কাছে আছে। আর আমার এত ভালো লাগে না খেলতে, কারণ আমরা যেহেতু আমি আর এই পিচ্ছি বাচ্চাটা, এই পিচ্ছি বাচ্চা কে খেলবে এটা? হ্যাঁ, তো আমি আর ভাইয়া খেলবো।
তার হইব।
So আমরা আসছি এখন এই যে রাইসুলের ছোট্ট খেলাতে। বসো, আমি পিছে বসি, থাকুক ও বসুক একা। আমি এত আমার হবে না জায়গা ভাইয়া,
না, ও পিছনে যাইতে হবে, আর সামনে ওয়েট লাগে।
সামনে ওয়েট লাগে, পারবা না,
ভাইয়া তোমার একটু পিছনে যাইতে হবে, পিছনে যাও।
পিছনে বস, সামনে বলে ওয়েট লাগে।
বত্রিশ সামনে বসে
ও তো বসতে চায়। রাইসুল, রাইসুল হাই। এই রাইসুল বাচ্চাটার জন্য আমার চড়া লাগতেছে। তাহলে আচার আমারে বসাই দিছে সামনে, সামনে বলে ওয়েট লাগে। রাইসুল বসতে চেয়েছিল সামনে।
এখানে হচ্ছে শ্বাস নেওয়া যাচ্ছে, প্রকৃতি শান্তি।
এই জন্যই বলে আমাদের নয়াহাট এত ঠান্ডা, মানে এত সুন্দর। আমি কি পিচ্চি বাচ্চার মতো চড়তাছি? একটা ক্রাঞ্চি দাও, একটা চকবার, এই চকলেট কোন দাও তাইলে। এটা চকলেট, এটা ছাড়া নাই চকলেটটা। মামা, আম্মা,
এ আমারটা ফ্রিজে ঢুকে রাখো।
আম্মা, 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 এটা ধরো। That was a bad experience cause হাত দেখেন,
গাইস আমার চেয়ে বেশি এই চিল্লাইছে, আমি চিল্লাই নাই।
আপনারা বুঝেন, আমি ওর জন্য একটু উপরে বসছি যাতে আম্মা আচ্ছা তো বন্ধ, আচ্ছা তো বন্ধ। আমি ওর জন্য ওই যে
বন্ধ বুঝলাম কেমন কথা, চোখে দেখোস না,
ও ওর জন্য আমি উপরে বসি যাতে ও ভয় না পায়। আর আমি উপরে বসে এত ভয় পাইছি, এত ভয় পাইছি, ভাইয়ারা এত জোরে জোরে,
আমি আপুর নিচে না, আমি আপুর একদম দ্বিতীয়বার,
আমি এত ভয় পাইছি, এত ভয় পাইছি বলার মতন। আমার হাতটা এমনি দেখেন, দেখেন আমার হাত দেখেন,
মানে এ দেখেন আমরা।
তাড়াতাড়ি খাইতে হবে। প্যাকেটটা হাতে নাও, প্যাকেট হাতে।
আমাকে দেখানো লাগবে না।
50 খাও। Everyone is enjoying their fuchka and chotpoti. I am enjoying my ice cream. কি অবস্থা আম্মু? ভালো? খুব যে গরম, আর জীবনও আসবো না, আর জীবনও রাইডে চলবো না ভাই, আমি মরে গেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো করবেন, আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।